সাবাস, চলছে লাল পাগলা এবং নিউ শুটারের লড়াই।
দারুণ বাঁকে বাঁকে লড়াই। এ ভাই দড়ি খুলে দেন, দড়ি খুলে দেন, দড়ি খুলে দেন। এই দক্ষিণ
দক্ষিণ পাশের লোক সরে যেতে হবে, বাসের ভিতরে, বাসের বাইরে লোক চলে আসছে।
সেই সেই শিয়ালে শিয়ালে লড়াই, আজকের দিনের সেই সেরা আকর্ষণ, যার জন্য দর্শক বিমোহিত আছে, এই সেই দুর্দান্ত লড়াই। এর পরবর্তী আকর্ষণ আকবর ভাই বাক্সিকারী ইসরাফিল কাটাখালী, আকবর ব্যাপারী বাক্সিকারী ইসরাফিল কাটাখালী। লড়াই চলছে শিয়ালে শিয়ালে, কে হারে কে যেতে, দুর্দান্ত লড়াই, দারুণ লড়াই, অবিশ্বাস্য লড়াই।
জাহিদ ভাই, জাহিদ ভাই, ভিতরে লোক বেশি, আস্তে আস্তে একটু সরাই দিতে হবে।
আর এই গরু তো একটা লোক সরান, এই বাচ্চা দুজন থাকবে,
গরুর কাছে লোক সরাতে হবে, গরুর কাছে এত লোক থাকা যাবে না। মাঠের মধ্যে লোক ভরে গেছে,
গরু দুই মালিক থাকবে, দুই মালিক।
কমিটির ভাইরা লোক বেশি হয়ে গেছে, লোক সরাই দিতে হবে।
দারুণ লড়াই।
লক্ষ্য করলাম নিউ শুটার সাহেবের খলরিয়ার নিউ শুটার, নিউ শুটার সাহেবের। কমিটির ভাইয়েরা, কমিটির ভাইয়েরা, মাঠের মধ্যে তো লোক বাইর করতে হবে। মাঠের মধ্যে এত লোক থাকা চলবে না, মাঠের মধ্যে এত লোক থাকলে হবে না। তাড়াতাড়ি গরু বাইর করে দিতে হবে মাঠ থেকে, মাঠের থেকে গরু বের করে দিতে হবে তাড়াতাড়ি। মাঠের মধ্যে এত লোক কেন?
এই কমিটি কি করে? এই ভেতর তো লোক বের করে দাও।
এ কমিটির লোকের কাজ কি ভিতরে? সাধারণ লোকরে ঠেকানো, এত লোক ভিতরে কেন?
মহেশগুলা সিদ্দিক মেনা ভাই গাড়ি ধরে যান ভাই।
লোক ঠেকাতে হবে, এত লোক ভিতরে কেন?
এর পরবর্তী আকর্ষণ আকবর ব্যাপারী বাঘ শিকারী শ্যামনগর ইসরাফিল কাটাখালী। ভাই আপনাদের গরু তৈরি করেন। এর পরবর্তী আকর্ষণ
রিজু এবং আলিম ভাই।
ভাই, আপনারা কি মাঠের ভেতরে কমিটি কি মেলা দিচ্ছে নাকি? এই আপনারা কি মেলা মিলাইছেন নাকি? এই কমিটি, এই গেঞ্জি গাইতে কমিটি সব বের করো।